আমার ভাইকে ছাড়েন, যান গাড়ি, যান আমার উপর দিয়ে যান, দেখি আপনার কলিজা। কোন আইন আপনাকে এখানে বসে রাখার তৌফিক দেয়, আমি দেখবো। আমার ভাইকে ছাড়েন।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি, আসলে দেখছি যে পুলিশের কিন্তু একটা মেয়ে কিন্তু
থেকে কোন আইন ওনাদেরকে এগুলো শিখায়? কোন আইন আপনারা চালাচ্ছেন আমাদের সামনে থেকে? আমি সরব না এখান।
দেখলাম এইমাত্র কিন্তু আসলে মেয়েটিকে কিন্তু পুলিশ নিয়ে গেল। দর্শক, আমরা সরাসরি যদি দেখানোর চেষ্টা করি, আসলে এই মেয়েটাকে কিন্তু মাত্র নিয়ে গেল পুলিশ, এই মাত্র মহিলা পুলিশ এসে। দর্শক, কোর্টের সামনে আসলে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, আমরা সরাসরি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীরা। দর্শক, আমরা কিন্তু সরাসরি হাইকোর্টের সামনে এই মুহূর্তে অবস্থান করছি এবং
তার বিরুদ্ধে তাদের অন্যায়, তাদের যে হত্যার বিচার চাওয়ার জন্য আমরা এখানে শান্তিপূর্ণ দাবি নিয়ে আসার জন্য আমরা জড়ো হয়েছিলাম, কিন্তু ওনারা আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেয়নি।
আপনারা আসতে ওনাকে রিল্যাক্স কথা বলতে দেন।
আমাদেরকে ওনারা আমাদের ভাইদেরকে ধরে,
আপনারা ওর কথাই শোনেন, গুরুত্বপূর্ণ।
পিছন থেকে যাও, পিছন থেকে যাও,
আমরা এখানে যারা এসেছি আমরা মার্চ ফর জাস্টিসের জন্য এখানে এসেছি।
তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট নূর।
মোবাইলটা ফাহিম ফ্রেম পাচ্ছ?
আমি হচ্ছি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমরা শান্তভাবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা হচ্ছি আমাদের ভাইয়ের যে অন্যায়, ভাইদেরকে যেভাবে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে তার বিরুদ্ধে তাদের এই যে তাদের যে হত্যাকাণ্ডের বিচার দাবি করে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনের জন্য এখানে জড়িত হয়েছি। কিন্তু ওনারা অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে যেভাবে পারতেছে ওনারা টেনে হিচড়ে আঘাত করে ওনারা গাড়িতে ভরে নিয়ে যাচ্ছে জেলখানায়। কেন এ ধরনের হত্যাকাণ্ড, কেন এই ধরনের বেআইনিভাবে তাদেরকে আটক করা হবে? আমরা এর প্রতিবাদ জানাই, তীব্র এবং নিন্দনীয় প্রতিবাদ জানাই। ওনারা জোর করে ধরে নিয়ে আসছে ভাইয়াকে। আমরা কোনো আন্দোলন করতেছিলাম না, কিচ্ছু করতেছিলাম না, আমরা দাঁড়িয়েছিলাম। ওনার নাম নূর, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির উনি ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজির স্টুডেন্ট, কিন্তু ওনারা অন্যায়ভাবে আটক করে নিয়ে আসছে।
ওনার তো কোনো রাইটস নাই, কোনো হচ্ছে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কোনো ধরনের ওনার নামে। আমরা হচ্ছে মাজারের পাশে গেটে ছিলাম, ওখানে আমরা দাঁড়িয়েছিলাম কিছু শিক্ষার্থী। আমরা কোন ধরনের আন্দোলন করিনি, কোনো ধরনের গ্যাঞ্জামও করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু ওনারা অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে আটক করে নিয়ে আসছে, আমাদের গায়ে হাত তুলছে, ইভেন সাংবাদিক ভাইদের গায়ে ওনারা লাথি পর্যন্ত মারছে। ওনাদের বিচার চাই আমরা। আমাদের ভাইকে না নিয়ে আমি এখান থেকে যাব না, এখান থেকে এক পা নড়বো না ওনাদেরকে না নিয়ে।
আরো একজন কিন্তু গ্রেপ্তার হয়েছেন মাত্র, স্টুডেন্ট।
এই আন্দোলনকে দমন করা কখনোই সম্ভব হবে না। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা দেখলাম মাত্র। অটোতে রাখো, অটোতে রাখো, অটোতে রাখো, অটোতে রাখো, অটোতে রাখো, অটো যা লাইট পাই। হ্যাঁ দর্শক, আমরা আবারও দেখাচ্ছি। ফাহিম, ফাহিম এটা একটু ধরো ফাহিম। দর্শক,
নেমে পড়ুন, এই দেশের রাষ্ট্রযন্ত্রকে আপনারা কবর করুন।
আমার নাম নূর, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়।
আমরা কবর করতে এসেছি। আমরা আমাদের এই আন্দোলনকে, আমরা এই আন্দোলনকে এমন কোনো দিনে খুঁজে পাইনি।
মানব,
আমি আলী হাসান মুজাহিদ, আমি সরকারি তিতুমীর কলেজের অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের একজন ছাত্র।
সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
আমরা দিকে দেব,
সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ,
সামনে আসছে ফাগুন।
আমরা হব দ্বিগুণ।
সাধারণ জনগণকে আমরা বলে দিতে চাই, আমরা আপনার সন্তান সমতুল্য। আমাদের উপরে এই রাষ্ট্রযন্ত্র যেই পরিমাণ হয়রানি করছে, আপনারা নেমে আসুন, নেমে পড়ুন, নেমে আসুন, নেমে পড়ুন, আমাদেরকে সহযোগিতা করুন।
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 48তম আবর্তনের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। আমার নাম রায়নুজ্জামান চৌধুরী আকিব।
এই আন্দোলন আমার নয়,
আপনারা জানাই দেন, আইনজীবী যারা আছে সংশ্লিষ্ট সবাইকে জানিয়ে দেন আমরা এখানে আছি, আমাদেরকে হারিয়ে যেতে দিয়েন না।
আমরা আছি, আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।
আমরা ভিতরে চারজন।
দর্শক, এইমাত্র পুলিশ কিন্তু চারজনকে আটক করেছেন হাইকোর্ট মাজারের আসলে গেট।